Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব কনসেপ্ট অফ লার্নিং নিয়ে, ঠিক আছে? এই যে বিষয়টা আছে এটার কিন্তু আরো অনেকগুলো পার্ট তোমরা পাবে। বলতে পারো যে আজকে আমরা পার্ট ওয়ানটা নিয়ে আলোচনা করব, নেক্সট দিনে কিন্তু এর কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে সেইগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তাহলে আলোচনা করব আজকে আমরা কনসেপ্ট অফ লার্নিং বা শিখন নিয়ে, ঠিক আছে? এবার দেখো, এই যে শিখন যে কনসেপ্টটা, এটা সবার প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে শিখন বা শেখা কি। এই শেখা শব্দটার সাথে কিন্তু আমরা খুব ছোটবেলার থেকে ভীষণভাবে পরিচিত। স্কুলে যখন যেতাম তখন স্কুল থেকে আসার পরে বাড়িতে কি বলতো, আজকে তোরা কি শিখলি, আজকে তোদের ইংলিশের ক্লাস ছিল, গ্রামার ছিল, তোরা কি শিখলি, কিছু শিখতে পেরেছিস? তার মানে আমরা শিখতে পারছি যেখান থেকে, ঠিক আছে? এবার এই যে শেখা, এটা কিন্তু শুধুমাত্র বিদ্যালয়ের গণ্ডির মধ্যে আবদ্ধ নেই, বা এটা কিন্তু শুধুমাত্র আমাদের যে টেক্সট বুকগুলো রয়েছে সেটার মধ্যে কিন্তু আবদ্ধ নেই। আমরা কিন্তু আরো এর বাইরে আরো নানানভাবে নানান জিনিস কিন্তু শিখতে পারি। অ্যাজ এক্সাম্পল, মনে করো কেউ প্রথমবার রেলে চেপেছে, ঠিক আছে? তো তার প্রথমবার সে অনেক কিছু শিখতে পেরেছে, প্ল্যাটফর্ম কি আছে, কোন বগিতে কি আছে, দেন রেলের টিকিট থেকে শুরু করে কাউন্টার, সমস্ত কিছু তার কাছে কিন্তু প্রথমবারে অজানা ছিল। কিন্তু একবার যেহেতু সে প্রথমে রেলে চেপেছে, তাহলে সে সেখান থেকে কিন্তু কিছু শিখতে পেরেছে, ঠিক আছে? তার শিখন হচ্ছে। তাহলে নেক্সট টাইম নেক্সট টাইমে সে যখন আবার সেম কাজ করবে তখন হচ্ছে ফার্স্টের থেকে তার নেক্সট ডে অনেকটা ইজি হবে। দেন মনে করে কেউ সাঁতার কাটতে শিখছে, কেউ সাইকেল চালাতে শিখছে, তার মানে কি হচ্ছে, আমরা শিখছি, ঠিক আছে? তো যেখান থেকে আমরা যা কিছু শিখছি আমরা বলতে পারছি যে আমাদের কিন্তু শিখন কমপ্লিট হচ্ছে। এবার যখন শিখন কথাটা আসে, এর সাথে সাথে কিন্তু আমরা স্মৃতি এবং বিস্মৃতি এই দুটো উপাদান কিন্তু সাথে সাথেই চলে আসে। যখন কোনো কিছু পড়ার পরে আমরা দীর্ঘদিন ধরে সেটাকে স্টোর করে রাখতে পারছি নিজের মেমোরিতে, তাহলে আমরা কি বলবো যে আমাদের শিখন খুব ভালো হয়েছে, আমরা মেমোরিতে স্টোর করে রাখতে পারছি। কিন্তু যেটা সেটা যখন আমরা ভুলে যাচ্ছি তখন সেখানে কি হচ্ছে, দেখা যাচ্ছে শিখন হয়তো ভালো হয়নি, সেটা যার জন্য আমরা বেশি দিন কিন্তু আমাদের মেমোরিতে ধরে রাখতে পারছি না। তাহলে শিখন কথাটা যখন আসবে তার সাথে সাথে কিন্তু স্মৃতি বিস্মৃতি এই উপাদানগুলো আসবে। এছাড়াও শিখনকে প্রভাবিত বা শিখনকে প্রভাবিত করে এরকম আরো অনেক উপাদান আছে, সেটা আমরা নেক্সট নেক্সট ক্লাস যত আমাদের এগোবে আমরা কিন্তু সেগুলো নিয়ে আস্তে আস্তে জানতে পারবো। তো এখন আমরা আলোচনা করব যে কনসেপ্ট অফ লার্নিং বা শিখনটা কি। চলো দেখি। দেখো, শিখনের অর্থ বোঝার আগে কিছু আমরা উদাহরণ নেওয়ার চেষ্টা করব, উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব যে কোনগুলো আসলে শিখন বলবো এবং কোনগুলোকে আমরা শিখন বলবো না। দেখো, কি বলা হচ্ছে এখানে? একটা শিশুর উদাহরণ দেওয়া হচ্ছে, যেখানে শিশু বলা হচ্ছে যে চার মাস বয়সে এক ধরনের শব্দ উচ্চারণ করে, যেটাকে আধো আধো ভাষায় শব্দ উচ্চারণ করে, যেটাকে কি বলে? ব্যাবলিং বলা হয়। দেখো তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে পাশে কিন্তু একটুখানি লিখে রাখার চেষ্টা করা হয়েছে। ব্যাবলিং কি? শিশুর ভাষার বিকাশের একটা ক্ষেত্র। চার মাস বয়সে যখন শিশু একটা শব্দ উচ্চারণ করে তখন তাকে ব্যাবলিং করা বলে। তাহলে এখানে কি হচ্ছে, চার মাস বয়সে শিশু নানান ধরনের আধো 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 ভাষা উচ্চারণ করে। তো এই যে আধো আধো ভাষায় যে শব্দগুলো উচ্চারণ করছে সেটা কিন্তু তার ন্যাচারাল প্রসেসেই হচ্ছে, এটা কিন্তু বাচ্চাকে শেখাতে হচ্ছে না। ক্লিয়ার? আচ্ছা দেখো এখানে কি বলছে যে অন্য কোনো ব্যক্তির সাহায্য বা অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন হচ্ছে না, সেটা এটা তার ন্যাচারালি আসছে, আমরা সকলেই ব্যাবলিং করেছি। আচ্ছা চলো সেকেন্ড এক্সাম্পলে কি বলছে যে এখানে আরেক আরেকজন ছাত্রের এক্সাম্পল দেওয়া হচ্ছে, বলছে যে এই ছাত্র একটা কবিতা মুখস্থ তাকে বলা হয়েছে, সে মুখস্থ বলতে পারে। মানে ছাত্রটিকে তার মানে কি, মানে কন্ডিশনটা এরকম, একটা স্টুডেন্টকে একটা কবিতা জিজ্ঞেস করা হয়েছে, তো সে সেটা এবার বলতে পারছে। এবার বলতে কখন পারছে? যখন তাকে আগে সেটা পড়ানো হয়েছে, তার আগে সেটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারপর সে সেটা কিন্তু বলতে পারছে। দেখো সে স্বাভাবিকভাবে বা জন্মসূত্রে কিন্তু কবিতাটি মুখস্থ করে আসেনি, তাকে কিন্তু শেখানো হয়েছে। কিন্তু ব্যাবলিং এর ক্ষেত্রে সেখানে কিন্তু তাকে শেখানো হয়েছিল কি, তাকে কিন্তু শেখানো হয়নি, সেখানে সে ন্যাচারালি করেছে। এবং নেক্সট এক্সাম্পলে দেখলাম যে কবিতার ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টকে আগে সেটা করানো হয়েছিল। আচ্ছা আরো কিছু এক্সাম্পল আছে, দেখো কি বলা হচ্ছে, একটি শিশু সাপ দেখে ছুটে পালালো। এখানে নিশ্চয়ই শিশুটিকে পূর্বে বলা হয়েছে যে সাপ একটা বিষাক্ত প্রাণী, তার কাছে যেতে না, এবং সে সেখানেই যেটা দেখবে তার থেকে যেন দূরে পালিয়ে যায়। তার মানে কি এখানে তাকে আগে এটা এক্সপিরিয়েন্স করানো হয়েছে, সে জানে যে সাপ বিষাক্ত, যেখানে থাকবে আমাকে সেখান থেকে সরে যেতে হবে। ক্লিয়ার আছে? আচ্ছা ফোর নাম্বার এক্সাম্পল কি বলা হচ্ছে, দেখো বাজি ফাটার সঙ্গে সঙ্গে শিশুটি চমকে উঠলো। এটা এক ধরনের রিফ্লেক্স অ্যাকশন, এটা খুবই স্বাভাবিক, হঠাৎ করে কোনো আওয়াজ শুনতে পারলে আমরাও চমকে উঠি, ঠিক আছে? তো বলছে যে এটা সে জন্মসূত্রেই পেয়ে থাকে এবং এর জন্য পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এখানে কিন্তু কাউকে বলতে হয় যে এই এখন আওয়াজ হচ্ছে, এখন কিন্তু তোকে চমকে যেতে হবে, এটা খুব ন্যাচারালি হয় এই জিনিসটা, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে না। নাম্বার ফাইভ বলছে এখানে একজন ব্যক্তিকে কি বলা হচ্ছে যে একজন ব্যক্তি জানে বা তাকে জানানো হয়েছে যে তার কি নাম, ঠিক আছে? তো এবং এটি তার পূর্ব অভিজ্ঞতার ফল। এবার তারপরে তাকে জিজ্ঞেস করা হলে তোর নাম কি বা তোমার নাম কি বলতে পারছে, তা কখন বলতে পারছে? কারণ আগে তো তাকে জানানো হয়েছে সেই বিষয়টা, তাই না? পূর্ব অভিজ্ঞতার ফল। তাহলে এখানে আমরা দেখব যে যে উদাহরণগুলো, যে আমি পাঁচখানা উদাহরণ আলোচনা করলাম, তো এখান থেকে আমি দেখব যে কোনগুলোকে আমি শিখন বলবো, এবং কোনগুলোকে আমি শিখন বলবো না। আচ্ছা দেখো, উদাহরণ দুই, তিন এবং পাঁচকে আমি শিখন বলবো এবং বাকি উদাহরণগুলোকে কিন্তু আমি শিখন বলতে পারবো না। কেন পারবো না? পার্থক্যটা কোথায়? কোনটা শিখন কোনটা শিখন নয়? পার্থক্যটা হচ্ছে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, ঠিক আছে? পার্থক্যটা হচ্ছে অভিজ্ঞতা। উদাহরণ দুই, তিন এবং পাঁচে যে কাজগুলি হয়েছিল সেগুলো অভিজ্ঞতার ফলেই কিন্তু করতে পারছিল। বাকি যে কাজগুলো ছিল সেইখানে কিন্তু দেখা যাচ্ছিল যে চমকে যাওয়া, ব্যাবলিং, এগুলো কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন ছিল না, বাচ্চা জন্মসূত্রে সেগুলো কিন্তু অর্জন করেছিল, ঠিক আছে? তো যেগুলোর ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছিল আমরা সেখানেই কিন্তু বলবো যে হ্যাঁ এগুলো শিখন, কারণ এখানে অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন হয়েছে। আচ্ছা দেখো, এবার কি বলা হচ্ছে যে অর্থাৎ জন্মসূত্রে প্রাপ্ত আচরণ কিন্তু শিখন নয়, শিখন হচ্ছে অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন। তো শিখন শুধুমাত্র বিদ্যালয়ে যে হয়ে থাকবে, আমি শুরুতেই বললাম যে শুধুমাত্র আমার টেক্সট বুক বা আমার বিদ্যালয় এর মাঝে যে আবদ্ধ থাকবে সেটা কখনোই নয়। আমরা যেখান থেকে যা শিখছি সবটাই কিন্তু আমাদের শিখন। দেখো সেম কথা বলা আছে, বিদ্যালয়ের বাইরেও বিভিন্ন অভিজ্ঞতা ফল অভিজ্ঞতা হয় যার ফলে শিখন হয়। এই শিখন মানুষের কিন্তু একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও শিখন প্রক্রিয়া ঘটে থাকে। ক্লিয়ার আছে? আমি আশা করছি উদাহরণগুলো দিয়ে কিন্তু অ্যাটলিস্ট তোমাদের শিখন কনসেপ্টটা কি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে বা শিখনের কনসেপ্ট যদি ক্লিয়ার হয়, কমেন্ট বক্সে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো ছেড়ে যেতে কিন্তু ভুলবে না। আচ্ছা এবারে দেখি আমরা শিখনের সংজ্ঞা কি, যে বিভিন্ন মনোবিদদের ভাষায় শিখনের সংজ্ঞা বোঝার চেষ্টা করব। দেখো বেসিক্যালি শিখন বলতে কি বোঝাচ্ছে, অভিজ্ঞতার প্রভাবে যখন মানুষের আচরণের পরিবর্তন হয় তখন তাকে শিখন বলে। এবার আমরা দেখব যে উলফোকের মতে অভিজ্ঞতার কারণে ব্যক্তির জ্ঞান ও আচরণের যে আপেক্ষিক স্থায়ী পরিবর্তন হয় তার শিখন। কিসের কারণে? দেখো এই যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স হচ্ছে, আমার কাছে যখন এক্সপিরিয়েন্স থাকবে তখনই কি হবে, জ্ঞান এবং আচরণ বোধ আপেক্ষিক স্থায়ী পরিবর্তন হবে, সেটাকে আমরা কি বলবো, শিখন বলবো। নেক্সট কি দেখবো, যে শিখন হলো ব্যক্তির আচরণ, এটা জ্ঞান হবে, জ্ঞান এবং চিন্তন দক্ষতার ওপর আপেক্ষিকভাবে স্থায়ী প্রভাব ফেলা বা অভিজ্ঞতার জন্যই কিন্তু হয়ে থাকে। মানে একটা কথা তোমরা খুব সিম্পলি মাথায় রাখবে, শিখন কি? শিখন হচ্ছে অভিজ্ঞতার প্রয়োজন থাকবে, অভিজ্ঞতার প্রভাবে মানুষের আচরণের পরিবর্তন, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় কনসেপ্ট অফ লার্নিং। আমি আশা করছি অ্যাটলিস্ট তোমাদের আজকে ফার্স্ট দিনের ক্লাসে বা সেকেন্ড দিনের ক্লাস মেবি আজকে, তো সেখানে তোমাদের শিখনের যে ধারণা আছে সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো নেক্সট দিনে আমরা এর ক্যারেক্টারিস্টিক্সগুলো নিয়ে আবার আলোচনা করব। চলো চলে এসেছি একদম লাস্টের স্লাইডে। দেখো দুখানা কন্ট্যাক্ট নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সটা একটু নজরে রাখবে, পুরো ডিটেলস ওখানে প্রোভাইড করা আছে। আর একটুখানি মাথায় রাখবে, তোমরা যখন কল করছো কাইন্ডলি অফিস আওয়ারে কল করে নেবে, পুরো ডিটেলস তোমাদেরকে কিন্তু কোর্স ফি থেকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.